আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন আর্নিং অ্যাপস নিয়ে আসলাম। আজকের এই অ্যাপস থেকে আপনারা কাজ করে সরাসরি payer, PayPal, Skrill, web money, তো বিভিন্ন কারেন্সির মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর দেখেন, মাত্র তিনশো পয়েন্টের মূল্য হচ্ছে এক ডলার। তো আপনি এখান থেকে এক ডলার হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। তো খুব সহজে এখান থেকে কাজ করতে পারবেন। তো আপনি দুই দুইটা তিনটা কাজ করে কিন্তু এখান থেকে আপনি তিনশো পয়েন্ট আর্নিং করে বা এক ডলার আর্নিং করে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন, তো কিভাবে কাজ করবেন, তো সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে সবার প্রথমে আপনাকে দেখাবো কিভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য এখানে টাস্ক অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এই নোটিশটা পড়তে হবে। এখানে দেখেন নোটিশ, বা এটা কিন্তু আপনার একটু হেল্প হবে, ঠিক আছে, এটা পড়ে নেবেন। তো এখানে দেখেন যে আপনাকে এই এখানে যদি ক্লিক করেন বা এখানে যে পার্টনার টাস্ক অ্যান্ড গেমস, এখানে একটা ক্লিক করলে আপনি কিন্তু তাদের এই তাদের সাথে মনে করেন যে আপনি একটা পার্টনারশিপ বা টাস্ক একটা কমপ্লিট করতে হবে। বা এখানে দেখেন একটা সাইডে কিন্তু আপনাকে রেজিস্টার করতে হবে, বা এখানে কমপ্লিট করতে হবে, আপনার তিনটা সার্ভে কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু আজকে রাখলেন, কালকেই কিন্তু এটা ওয়েবসাইটে বা ঢুকলে না ঢুকলেও সমস্যা নেই। তো এখানে যদি এই কাজটা করেন বা রেজিস্টারের কাজটা করেন, তাহলে রেজিস্টার করে তার ওয়েবসাইটে কিন্তু আপনাকে তিনটা সার্ভে পূরণ করতে হবে। তো এই কাজটা করলে কিন্তু আপনি সত্তর পয়েন্ট পাবেন। তো ধরেন এখানে সত্তর পয়েন্ট, তো আরও কাজ আছে, তো আরও বিভিন্ন কাজ আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি কিন্তু অ্যাপস ইনস্টল করার মাধ্যমে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু একটি অ্যাপস, তো এই অ্যাপসটি যদি আপনি ইনস্টল করেন তাহলে কিন্তু পঁচানব্বই পয়েন্ট পাবেন। তো হয়ে গেল আপনার দুইশো, দুইশো পয়েন্ট। তো আর একটা কাজ করলে কিন্তু আপনার অলরেডি এক ডলার হয়ে যাবে, আর এক ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। তো এইখানে যদি আপনি এই কাজটা করতে চান তাহলে কিভাবে করবেন? তো এখানে আপনাকে প্রথমে বলছে কি বলছে, আপনি সব কিছু দেখে নেবেন। Open open this application on your phone. তো আপনি প্রথমে অ্যাপসটি ওপেন করবেন, তারপরে দশ মিনিট ইউজ করবেন। তো দশ মিনিট ইউজ করার পর আপনি এই অ্যাপসটাকে তিন দিন আপনার মোবাইলে রাখবেন। তো তারপর আপনি চার দিনের মাথায় কিন্তু এটাকে এর ফাইভ স্টার রেটিং দিয়ে তারপরে এটা আনইনস্টল করে দিলেও সমস্যা নেই, বা এটা রাখতেও পারেন। তো অ্যাপসটি যদি আপনার ভালো লাগে তাহলে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে চার দিন পর আপনি এটাকে আনইনস্টল করে দিলেও কোনো সমস্যা নেই। এটার প্রাইস দেখছেন পঁচানব্বই। তো এই গেল আরেকটা কাজ। তো এই কাজগুলো করলে কিন্তু আপনাকে যখন এই গোটু কাজের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে প্লে স্টোরে নিয়ে অ্যাপসটি ডাউনলোড ডাউনলোড করতে বলবে। তো এখানে আরও একটা কাজ আছে, এই কাজটা যদি আপনি করেন, এখানে দেখেন আপনার মোবাইলে অ্যাপ্লিকেশন ওপেন করবেন, তারপরে দশ মিনিট ইউজ করবেন, তারপরে আপনি তিন দিন রেখে চার দিনের মাথায় আপনি একটি ফাইভ স্টার রেটিং দিবেন বা অ্যাপসের সম্পর্কে একটা ভালো একটা কমেন্ট করবেন। তো কমেন্ট করার পর আপনি এই অ্যাপসটি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তো এখানে যদি এই কাজটা করেন তাহলে একশো আশি পয়েন্ট পাবেন। তো এই হয়ে গেল আপনার এক ডলার। তো এই এক ডলার আপনি খুব সহজেই এখান থেকে উইথড্র করতে পারবেন বা দশ মিনিট কাজ করে কিন্তু আপনি এখান থেকে এক ডলার আর্নিং করতে পারতেছেন। তো এইভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। তাছাড়াও আপনি এখানে দেখেন যে কীভাবে পেমেন্ট নেবেন বা কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, তো এটা কিন্তু আমি প্রথমেই দেখাইছি। তো এখানে দেখেন যে আমার কিন্তু ষোলো পয়েন্ট আছে, এখানে আমার তিনশো পয়েন্ট হলে আমি এক ডলার উইথড্র করতে পারবো। তো বাংলাদেশে স্কিল বা পেয়ারে কিন্তু আপনারা খুব সহজে নিতে পারবেন। পেপাল কিন্তু বাংলাদেশে সাপোর্ট করে না, সে কারণে কিন্তু আপনি পেয়ার বা স্কিলে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর্নিং করতে পারবেন। তো এখানে আপনার প্রোফাইলটাও দেখতে পারবেন। তো এখানে যদি আপনি লেভেল আপ করেন তাহলে কিন্তু আপনি প্রতিদিন পয়েন্ট পাবেন। তো এগুলো দেখেন যে প্রথমে এক দুই দিন রাখলে আপনার পঞ্চাশ পয়েন্ট, তারপর তিন থেকে পাঁচ দিনের মাথায় কিন্তু আপনি একশো পয়েন্ট পাবেন, তারপর ছয় থেকে সাত দিনের মাথায় দুইশো পয়েন্ট, আট থেকে নয় দিনের মাথায় আপনি চারশো পয়েন্ট, দশ দিনের মাথায় কিন্তু আপনি এক হাজার পয়েন্ট পাবেন। তো এখানে কিন্তু আপনার বসে থেকে আর্নিং হইতেছে। তো এখানে যদি আপনি কোনো ব্যান, এখানে কিন্তু যদি কোনো রং কাজ করেন বা যদি কোনো একটি রং, তিনটা কিন্তু রং কাজ করলে আপনাকে এই অ্যাকাউন্টটা কিন্তু ব্যান করে দেওয়া হবে, এখানে কিন্তু বলেই দিছে। তো আপনি অবশ্যই এখানে সঠিকভাবে কাজ করবেন, আর এখানে কাজ করলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। তারপর আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটি ষাট সেকেন্ড পর পর এটা কিন্তু আপনি ওপেন করলে একটি করে পয়েন্ট পাবেন। তো এটা গেল আপনার ফ্রি ইনকাম করার সিস্টেম। তো আরও এখানে দেখেন যে ওই নিউজ আছে। তো কিছুক্ষণ পর পর কিন্তু আপনার মোবাইলে অ্যাড আসতে পারে, আপনি বিরক্ত হবেন না, কারণ অ্যাডের মাধ্যমে কিন্তু আপনারও ইনকাম তারও ইনকাম। তো অ্যাড আসলে বিরক্ত হবেন না। আর যারা জানেন যে আপনারা সবাই জানেন যে অনলাইনে ইনকাম করতে হলে অ্যাড বা কোনো অ্যাপস নিয়েই কিন্তু ইনকাম করতে হয়। তো এইখানে দেখেন যে আমি এখানে নিউজ অপশনে ক্লিক করলাম। তো এখানে নিউজ পড়ে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন নিউজ আছে। তো এখানে যদি আপনার কোনো সমস্যা হয় তাদের কাছ থেকে হেল্পও নিতে পারবেন। তো এখানে অ্যাবাউট অপশন আছে, এখানে রেটিং আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সো বন্ধুরা, দেখা হবে এই অ্যাপসের পেমেন্ট প্রুফের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।